আসসালামু আলাইকুম এইচএসসি সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ বাছাই করে নিয়ে এলাম। এখান থেকে ইনশাআল্লাহ এমসিকিউ তোমাদের কমন থাকবে, ভালো করে এমসিকিউগুলো দেখে নাও। এক নম্বরে সাধারণ শেয়ার, আমরা জানি সাধারণ শেয়ার হস্তান্তরযোগ্য। সাধারণ শেয়ার কি হস্তান্তরযোগ্য হয়। মীর রাশেদ একজন ক্ষুদ্র ব্যবসায়ী, তার ভবিষ্যতে এক লক্ষ টাকা প্রয়োজন। ভবিষ্যতে টাকা প্রয়োজন, তাহলে এফবি আমাদেরকে দিয়ে রেখেছে, এফবিটা দেওয়া আছে। এই জন্য সে বর্তমানে দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে সাত বছর মেয়াদে বিনিয়োগ করতে রাজি হন। তাহলে তার বর্তমান মূল্যটা আমাদের বের করতে হবে, কারণ এফবি তো দেওয়াই আছে। বর্তমান মূল্য হলে সূত্র হবে কি, উপরে এফবি নিচে one plus I whole N, তাই তো? এখন এখানে যদি আমরা মানগুলো বসাই তাহলে আমাদের টাকা আসবে একান্ন হাজার তিনশো ষোলো। তোমরা একটু ক্যালকুলেটারে করে নিবে, একান্ন হাজার তিনশো ষোলো। উত্তর হবে ঘ নম্বরটা। যদি চক্রবৃদ্ধি সুদের হার কত হয়, আট পার্সেন্ট হয়, তাহলে এখানে আই এর জায়গায় সাত পার্সেন্ট ছিল তখন, এখন আট পার্সেন্ট যদি হয়, মীর রাশেদকে কত টাকা বিনিয়োগ করতে হবে? যদি আট পার্সেন্ট করে সুদের হার হয় তাহলে তাকে আটান্ন হাজার তিনশো উনপঞ্চাশ টাকা। এরপরে সময় রেখায় ধনাত্মক মান দ্বারা কি বোঝানো হয়? সময় রেখায় ধনাত্মক মান দ্বারা কি বোঝানো হয়? এখানে হলো নগদ বহিঃপ্রবাহকে এখানে বোঝানো হয়। অর্ধবার্ষিক চক্রবৃদ্ধির ক্ষেত্রে, অর্ধবার্ষিক চক্রবৃদ্ধির ক্ষেত্রে আমরা রুল উনসত্তর ব্যবহার করি। কখন অর্থের বর্তমান মূল্য ও ভবিষ্যৎ মূল্য সমান হয়? যখন সুদের হার শূন্য হবে, এটা হবে। তাহলে এখানের মধ্যে যখন চক্রবৃদ্ধি সংখ্যা এম সমান ওয়ান হবে, এটা হবে না, উত্তর হবে ক নম্বরটা। এক আর দুইয়ের ক্ষেত্রে কি হবে, বর্তমান মূল্য ভবিষ্যৎ মূল্য শূন্য হবে। সময়ের সাথে ব্যবসায় ঋণের বাট্টার হারের সম্পর্ক কিরূপ? সময়ের সাথে ব্যবসায় ঋণের বাট্টার হারের সম্পর্ক কিরূপ? সময়ের সাথে সাথে আমরা জানি বাট্টার হার, ঋণের বাট্টার হারের সম্পর্ক হয় বিপরীতমুখী। এরপরে কার্যকর সুদের হার নামিক সুদের হার অপেক্ষায় বেশি হয়, কারণ নির্দিষ্ট সময় পরপর সুদ গণনা করা হয়, এটা হবে, নির্দিষ্ট সময় পরে গণনা করা হয়। প্রাথমিক জমার উপর সুদ গণনা করা হয়, এটা হবে না, প্রাথমিক জমার উপর সেটা গণনা করে না, সুদ আসলের উপর সুদ গণনা করা হয়, হ্যাঁ এটাও হবে। তাহলে উত্তর হবে এক এবং তিন। ভবিষ্যতে প্রাপ্ত টাকার বর্তমান মূল্যকে কি বলে? ভবিষ্যৎ প্রাপ্ত টাকার বর্তমান মূল্যকে কি বলবে? নিশ্চয়ই বর্তমান মূল্যই বলবে, কারণ ভবিষ্যতে কোনো টাকা পাবো সেটার বর্তমানের মূল্য, আজকের মূল্যকে বর্তমান মূল্যই তো বলবে। যে কোনো নগদ প্রবাহের বর্তমান মূল্য নির্ণয় করতে কোনটির প্রয়োজন হয়? বাট্টার হারের প্রয়োজন হয়। জনাব রাফি অগ্রণী ব্যাংকে বিশ হাজার টাকা জমা রেখে দশ বছর পর চল্লিশ হাজার টাকা উত্তোলন করেন। বিধি বাহাত্তর অনুযায়ী উক্ত বিনিয়োগের উপর তার অর্জিত সুদের হার কত? বিধি বাহাত্তর অনুসারে সুদের হার বের করা হয় বাহাত্তরকে যদি আমরা বছর দিয়ে ভাগ করি, বছর এখানে দশ, তুমি যদি দশ দিয়ে ভাগ করো তাহলে আসবে সাত দশমিক দুই বা দুই শূন্য, তাহলে উত্তর হবে ঘ নম্বরটা সাত দশমিক দুই শূন্য। এরপর দেখো, মি জয় তার প্রতিষ্ঠানে পাট জাতীয় দ্রব্য উৎপাদন করে বিদেশে রপ্তানি করে। বিদেশে তার পণ্যের ব্যাপক চাহিদা থাকা সত্ত্বেও আর্থিক কারণে শ্রমিকদের নিয়মিত মজুরি দিতে এবং পণ্য বহুমুখীকরণ করতে ব্যর্থ হচ্ছে। তাই তিনি এক্সিম ব্যাংকের নিকট হতে মধ্যমেয়াদী চোদ্দ পার্সেন্ট হারে পনেরো কোটি টাকা ঋণ নেন।
ফলে তার ব্যবসায় প্রত্যাশিত সাফল্য আসে। উদ্দীপকে বর্ণিত মি জায়ের অর্থসংস্থানের সর্বোচ্চ সীমা কয় বছর? এটার উত্তর হবে এটার সীমা হলো সাত বছর। উদ্দীপকে বর্ণিত মি জায়ের গৃহীত প্রতিষ্ঠানটি যা করবে তা হলো তারল্য বৃদ্ধি, ঝুঁকি বৃদ্ধি করবে না, বিনিয়োগের ক্ষমতা বৃদ্ধি। টাকা নেওয়ার ফলে তাদের তারল্য বেড়ে যাবে, সাথে ঝুঁকিও বাড়বে, কারণ ব্যাংক থেকে ঋণ নেওয়া হয়েছে, বিনিয়োগের ক্ষমতা ও বৃদ্ধি পাবে। এর উত্তর হবে এক, দুই, তিন। অর্থায়নের প্রথম কাজ কোনটি? অর্থায়নের প্রথম কাজ হলো তহবিল সংগ্রহ করা। কোম্পানির ফার্মের মূল কাঙ্ক্ষিত উদ্দেশ্য নিচের কোনটি? এটি হলো সাধারণত শেয়ারের মূল্য বৃদ্ধি করা। উনিশশো উনত্রিশ সালের উনত্রিশে অক্টোবর যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারের যে ধস নামে তা কি নামে পরিচিত? তা ব্ল্যাক থার্সডে নামে পরিচিত। সামষ্টিক অর্থনীতিতে ঘাটতি একক হলো ব্যবসায় ফার্ম, ভোক্তাগণ, এটা হবে না, উৎপাদক। এক এবং তিন হবে উত্তর। মুনাফা অর্জনের উদ্দেশ্যে গঠিত ব্যবসায় অর্থায়ন সংক্রান্ত যাবতীয় কার্যাবলীকে কি বলে? তহবিল ব্যবস্থাপনা বলে। মুনাফা অর্জনের উদ্দেশ্যে গঠিত ব্যবসায় অর্থ সংক্রান্ত যাবতীয় কার্যাবলীকে কি বলে? ব্যবসায় অর্থায়ন বলে। ব্যবসায় অর্থায়নের প্রধান প্রধান আলোচ্য বিষয় হলো কোন উৎস হতে তহবিল সংগ্রহ, এটা প্রয়োজন আছে। কোন ক্ষেত্রে কি পরিমাণ বিনিয়োগ, এটাও প্রয়োজন আছে। মূলধন বাজারের অবস্থা, এটা প্রয়োজন নেই। উত্তর হবে ক নম্বর, এক ও দুই। ব্যবসায়ের জীবনী শক্তি কি? ব্যবসায়ের জীবনী শক্তি হলো অর্থ, অর্থকে ব্যবসায়ের জীবনী শক্তি বলা হয়। মেয়াদের ভিত্তিতে অর্থায়নকে কয় ভাগে ভাগ করা হয়? মেয়াদের ভিত্তিতে অর্থায়নকে তিন ভাগে ভাগ করা হয়। সাধারণ শেয়ারের মালিক ও ঋণপত্র মালিকদের মাঝামাঝি কোন শেয়ার অবস্থান করে? আমরা জানি অগ্রাধিকার শেয়ার এখানে অবস্থান করে। গড় আয়ের হার পদ্ধতির উদ্দেশ্য কি? লাভের হার নির্ণয় হলো যে এটার উদ্দেশ্য। যে ক্ষেত্রে একটি প্রকল্প গ্রহণ করা হলে অপর প্রকল্পটি অবশ্যই বাতিল করতে হবে তাকে কি বলে? তাকে পরস্পর বর্জনশীল প্রকল্প বলে। মূলধন বাজেটিং প্রয়োগ করা হয়, মূলধন বাজেটিং প্রয়োগ করা হয় সম্পদ প্রতিস্থাপনের ক্ষেত্রে। এখানে সম্পদ প্রতিস্থাপনের ক্ষেত্রে, তারল্য বৃদ্ধির ক্ষেত্রে এটা হবে না, স্থায়ী সম্পদের ক্রয়ের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। সাবিত অ্যান্ড কোং লিমিটেড দুই লক্ষ টাকা ব্যয় করে একটি মেশিন ক্রয় করতে চায়। মেশিনটির আয়ুষ্কাল পাঁচ বছর। মেশিনটির ভগ্নাবশেষ মূল্য হবে বিশ হাজার টাকা। সরল রৈখিক পদ্ধতিতে অবচয় ধার করা হয়। তাহলে আমরা অঙ্কটা যদি করি, এখানে আমরা সূত্র জানি যে মেশিনের ক্রয় মূল্য বা মেশিনের ক্রয় মূল্য বাদ ভগ্নাবশেষ। মেশিনের ক্রয় মূল্য ছিল দুই লাখ টাকা, তাহলে দুই লাখ টাকা যদি এদিকে দিই, ভগ্নাবশেষ মূল্য বিশ হাজার টাকা। এরপরে হলো যে আয়ুষ্কাল দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে কত আসতেছে? আমাদের ছত্রিশ হাজার টাকা আসতেছে। তাহলে উত্তর হবে ঘ নম্বরটা। প্রকল্পটির গড় বিনিয়োগ কত? গড় বিনিয়োগ আমরা কিভাবে বের করব? দুই লাখের সাথে আমরা কি করব, বিশ হাজারকে ভগ্নাবশেষ মূল্যকে যোগ করব এবং পাঁচ দিয়ে ভাগ করে দিব। তখন কত হবে? দুই লাখ বিশ, পাঁচ দিয়ে ভাগ করলে আমরা চাইলে গড়টা বের করতে পারি, দুই লাখ টাকার সাথে এদিকে বিশ হাজার টাকা যোগ করতে হবে এবং দুই দিয়ে ভাগ করতে হবে। দুই দিয়ে ভাগ করলে আমাদের এখানে কত আসবে? দুই লাখ বিশকে ভাগ করলে তাহলে এক লাখ দশ হাজার টাকা আসবে। তাহলে এক লাখ দশ এখানে উত্তর কোথায় আছে? উত্তর আছে ক নম্বরে। অভ্যন্তরীণ মুনাফার হারের সুবিধাসমূহ কি হলো? অভ্যন্তরীণ মুনাফার হারের সুবিধাসমূহ হলো সময় মূল্য বিবেচনা করা, এটা হবে। উৎপাদনের ব্যয় বিবেচনা করা, এটা হবে না। সকল নগদ প্রবাহ বিবেচনা করা হবে, এক এবং তিন। তাহলে খ নম্বরটা। চতুর্থ বছরে ক্রমযোজিত নগদ প্রবাহ কত হবে? এটার উদ্দীপক আসে নাই, করার প্রয়োজন নাই। দীর্ঘমেয়াদী মূলধন বিনিয়োগ সিদ্ধান্তকে কি বলে? মূলধন বাজেটিং বলে।